আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো চাল কুমড়া ভাজি করা। তো চাল কুমড়া ভাজি করা খুব সহজ। আমি একটা ছোট্ট আকারের চাল কুমড়া কুচিয়ে নিয়েছি, 4-5 কুচি কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, 2-3টা ছোট ছোট দেশি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ কাঁচামরিচ। তো বন্ধুরা, আমি ভাজিটা কিভাবে করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়েছি, না কম না বেশি, মিডিয়াম ভাবে। আর দিয়ে দিব বন্ধুরা এই যে পাঁচফোড়ন, আপনারা হয়তো বা চিনবেন, যদি বা না চিনে থাকেন রাঁধুনি পাঁচফোড়ন মশলা কিনে নেবেন। এই যে তেলের উপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন। হ্যাঁ বন্ধুরা, পাঁচফোড়ন দিয়েছি, একটু লাল লাল হয়ে এসেছে। এখন দিয়ে দিব রসুন কুচিগুলা। রসুন কুচি যখন একটু লাল হয়ে আসবে তখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দেবো। তো বন্ধুরা, রসুনটা লাল হওয়া অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, রসুনটা দেখুন খুব সুন্দরভাবে লাল লাল হয়ে এসেছে। এই যে রসুনের একটা সুন্দর রসুন আর পাঁচফোড়নের ফ্লেভার বের হয়েছে। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। বন্ধুরা, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চিরাগুলা এই যে আমি তেলের উপরে দিয়ে দিব। এই যে সুন্দরভাবে দিয়ে কিছুক্ষণ মানে এটা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, হালকা ভেজে নিব বন্ধুরা। পেঁয়াজটা কিন্তু লাল করবো না। পেঁয়াজটা যদি লাল করা হয়, পেঁয়াজের একটা বেরেস্তার যে গন্ধ আছে, ওই গন্ধটার জন্য চাল কুমড়ার ভাজির স্বাদটা কিন্তু মানে অন্যরকম হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, দেখুন চাল কুমড়াটা জিরি জিরি করে কেটে নিয়েছি। এখন এই দেখুন, এই চামচের হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে আমি চাল কুমড়াটা খুব সুন্দরভাবে এভাবে মাখিয়ে নেব। মাখিয়ে মানে সুন্দরভাবে এভাবে চটকাবো। তো বন্ধুরা, চাল কুমড়া এভাবে লবণ দিয়ে চটকিয়ে নিলে ভাজিটা অনেক সুন্দর হয় আর ভাজির মানে স্থিরতা বোঝা যায়। দেখুন পেঁয়াজটা সুন্দরভাবে পেঁয়াজ মরিচ ভাজা ভাজা হয়ে এসেছে। এখন একটু আমি জালটা কমিয়ে দিব আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, দেখুন লবণ দিয়ে চাল কুমড়াটা চটকানোর জন্য কত পরিমাণ পানি বের হয়েছে। আমি এই পানিটা কিন্তু এই যে ফেলে দিব বন্ধুরা। এই পানিটা ফেলে দেওয়ার জন্য মানে কুমড়ার গন্ধটা একটু কমে যাবে। কুমড়ার কিন্তু একটা গন্ধ আছে। তো বন্ধুরা, আমি এখন চাল কুমড়াগুলো সুন্দরভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি সুন্দরভাবে এটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, কিছুটা দিয়ে নেড়ে নেবেন যাতে মানে ভাজি মানে পেঁয়াজ রসুন পুড়ে না যায়। এই যে বন্ধুরা, সুন্দরভাবে আমরা এখন নেড়ে নিব। হ্যাঁ বন্ধুরা, লবণ দিয়ে চাল কুমড়াটা চটকে ফেলে দিয়েছি, লবণটা কিন্তু চলে গেছে। এখন দেখুন হাফ চামচও না, একটু পরিমাণ লবণ দিয়ে দেবো, কারণ চটকিয়ে পানিটা ফেলে দেওয়ার কারণে কিন্তু পুরো লবণই পড়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমি একটু দিয়ে দিব ধনের গুঁড়া, অল্প হাফ চামচেরও কম পরিমাণ। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ, এই যে বন্ধুরা হাফ চামচেরও কম পরিমাণ হলুদের গুঁড়া। তো বন্ধুরা, এটাই হলো আমাদের ভাজির সব উপকরণ। এবার সুন্দরভাবে এই যে হলুদ, জিরে, ধনের গুঁড়া, এটা পাঁচফোড়ন, রসুন, কাঁচামরিচ যা দিয়েছিলাম এখন আমি সুন্দরভাবে মিশিয়ে দেবো। বন্ধুরা, চাল কুমড়া হচ্ছে পানি জাতীয় সবজি। দেখুন কতটা পরিমাণ পানি লবণ দিয়ে চটকে ফেলে দিয়েছি। তারপরে দেখুন অনেক পরিমাণ পানি উঠে এসেছে, আরও পানি উঠে আসবে। যতক্ষণ না পানি মানে শুকাবে ততক্ষণ পর্যন্ত আমাদের ভাজিটা খুব সুন্দরভাবে নাড়তে হবে। তো এখন তো পানি উঠবে, তো এখন ঘন ঘন বেশি নাড়ার দরকার নেই। এই যে এভাবে রেখে দিব, জালটা হওয়া অবধি মানে হবে, আমরা ধীরে ধীরে ওয়েট করবো। তো ধীরে ধীরে দেখবেন এত পরিমাণ মানে চাল কুমড়া পরে কিন্তু শুকিয়ে কম হয়ে আসবে। তো চাল কুমড়া যদি আমরা সঠিক নিয়মে ভাজি করি খেতে বেশ মজা, অনেক মজা। আবার অনেকে আছে চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন মাছ দিয়ে রান্না করেও খায়, আমিও খাই। তো মানে একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম চাল কুমড়া ভাজিটা, আপনারা অবশ্যই Esa's kitchen-এর মতো করে চাল কুমড়ি <coughs> ভাজি করে খাবেন। প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর বন্ধুরা একবার হলেও যারা খেয়েছেন তারাও একবার খেয়ে দেখবেন, আর যারা কখনো রান্না করেননি বা খাননি নিজেরা রান্না করে খাবেন, অন্যদের খাওয়াবেন, অনেক মজাই ভাজিটা। হ্যাঁ বন্ধুরা দেখুন কি চমৎকার একটা কালার হয়েছে। তো বন্ধুরা দেখুন কাঁচামরিচটা সুন্দরভাবে মেশামেশায় হয়ে গেছে। ভাজির মানে পেঁয়াজ রসুন ভাজার সময় কাঁচামরিচটাও ভেজে নেবেন, এভাবে সুন্দরভাবে চাল কুমড়ার সঙ্গে মিশে যাবে আর ওই ভাজিটা খেতে ভালো লাগবে। কাঁচামরিচের ঝাল অসম্ভব স্বাদ। তো বন্ধুরা দেখুন কি সুন্দর চাল কুমড়া ভাজা ভাজা হয়ে এসেছে। আর কিছুটা সময় আমি আপনাদেরকে মানে নেড়েচেড়ে দেখাবো। তো চাল কুমড়া বন্ধুরা আমি কিন্তু একবারও ঢাকনা দিয়ে ঢাকিনি। কেন ঢাকিনি বন্ধুরা? চাল কুমড়া কিন্তু মানে শক্ত হলেও এটা একদম জালি নরম সবজি, মানে রান্নার ক্ষেত্রে ঢেকে ঢেকে রান্না করবেন, সিদ্ধটা ভালো হবে। আর কুচিয়ে নিয়েছি, লবণ দিয়ে চটকিয়ে নিয়েছি, কুমড়ো এমনিতেই নরম হয়ে আছে। তারপরে যদি বন্ধুরা ঢাকনা দিয়ে চাপা দিয়ে একদম নেতিয়ে যাবে। আর নেতা নেতা হলে ওই ভাজিটা দিয়ে রুটি বা ভাত খেতে ভালো লাগবে না। তো এভাবে চাল কুমড়াটা মানে চাল কুমড়া বোঝার ব্যাপার আছে, চালা চালা থাকবে, খেতে ভালো লাগবে। মানে এই যে একদম নেতাবে না, ঢাকনা দিয়ে ঢাকবেন না, ধীরে ধীরে নাড়বেন আর শেষের দিকে জালটা কমিয়ে দেবেন। আমি বন্ধুরা জালটা একটু কমিয়ে দিয়েছি। এই দেখুন সুন্দরভাবে এভাবে আমি এই যে নাড়াচাড়া করবো। এখন কিন্তু ঘন ঘন নাড়তে হবে, ধরে যেতে পারে নিচে। তো বন্ধুরা এইভাবে, আর যদি আর একটু ভাবেন যে আর একটু তেলের দরকার, তেল দিবেন। তবে আমি কিন্তু আর তেল দিব না, আমি মিডিয়ামভাবে তেল দিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখুন, এই যে মরিচটা কি সুন্দর মানে চাল কুমড়ার সঙ্গে মিশে গেছে। আর এরকম মানে ভাজিতে একটু ঝাল ঝুল হলেও ভালো লাগবে। এই যে বন্ধুরা এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিবেন, তারপরে 5-7 বার এভাবে নেড়ে চেড়ে নেবেন। তো বন্ধুরা আমি আপনাদের সামনে একবার নেড়েছি, আরও 2-4 বার নেড়ে চেড়ে নিয়ে আপনাদেরকে নামানোটা অবশ্যই দেখাবো। তো প্লিজ বন্ধুরা আপনারা অবশ্যই এই সিজনে একবার হলেও চাল কুমড়ি চাল কুমড়া ভাজি করে খাবেন। চাল কুমড়া কিন্তু শরীরের পানির অভাবটা দূর করে। শুধু ভাজি না, আপনারা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে পারেন, ইলিশ মাছ দিয়ে খেতে পারেন, সবজি রান্না করে খেতে পারেন, আলু দিয়ে চাল কুমড়া দিয়ে ঝোল রান্না করে খেতে পারেন। তো বন্ধুরা, আমি সুযোগ সুবিধা পেলে অবশ্যই চাল কুমড়ার আরও রেসিপি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার জন্য, আমার কিচেনের জন্য দোয়া রাখবেন বন্ধুরা। দেখুন আপনাদের সামনে আমি আর একবার নাড়াচাড়া করবো বন্ধুরা। দেখুন তেল বুটবুট করে ফুটছে, ভাজিটা খুব সুন্দরভাবে হয়ে আসছে। তো এভাবে আমরা একটু কড়াই ঘুরিয়ে নিব বন্ধুরা। যে এদিকে ধরে গেছে জন্যে এইদিকে একটু ঘুরিয়ে নিব, এভাবে খোঁচা দিলেই উঠে যাবে। এক সাইডে পুড়ে গেলে আর এক সাইডটা ঘুরিয়ে নেবেন। এই যে বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করলাম। আর একবার আপনাদেরকে দেখিয়ে দিব বন্ধুরা ফাইনালি যে কিভাবে, এই যে এই দেখুন এভাবে ছড়িয়ে দিবেন, এভাবে ছড়িয়ে ছড়িয়ে দুই চারবার ভাজিটা নাড়াচাড়া করবেন। খুব খেয়াল রাখতে হবে, শেষের দিকে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ বন্ধুরা, দেখুন চাল কুমড়া থেকে তেল ছেড়ে দিছে। দেখুন মাঝখানে বন্ধুরা, এই যে মাঝখানে বুটবুটিয়ে তেল ফুটছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। তার মানে ভাজি কমপ্লিট হয়ে গেছে, কারণ তেল ছেড়ে দেওয়া মানে কি ভাজিটা পুরোপুরি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই যে আরেকটু নেড়ে নিব আপনাদের সামনে। এইটাই ফাইনালি নাড়াচাড়া। এই যে সুন্দরভাবে ভাজিটা হয়ে গেছে। আপনি ইচ্ছে করলে আরও ভাজতে পারেন, তবে আমি <clears throat> আর ভাজবো না, ভাজাটা একদম পারফেক্টলি হয়ে গেছে। আমি কিন্তু এখানে ধনে পাতা বা অন্য কিছু দিব না, কারণ চাল কুমড়া ভাজি, চাল কুমড়ার কিন্তু একটা আলাদা ফ্লেভার আছে। তো এই ভাজিটা এভাবে আপনারা অবশ্যই একবার হলে খাবেন। হ্যাঁ বন্ধুরা, দেখুন চাল কুমড়া ভাজাটা কমপ্লিট। তো বন্ধুরা, চাল কুমড়ার ভাজি যখন বাসনে তুলবেন, চামচ দিয়ে খুন্তি দিয়ে চাপবেন না, তাহলে চেপে চেপে থাকলে পানি উঠবে, পানি উঠে গেলে ভাজিটা কিন্তু ফ্যাতফ্যাতা হয়ে যাবে। তো যাই হোক, দেখুন কি চমৎকার একটা চাল কুমড়া ভাজি। এখানে একটা কুমড়া মানে চাল কুমড়া নিয়েছি কুচিয়ে, দেখুন কতটুকু ভাজি হয়ে গেছে। তো প্লিজ বন্ধুরা, আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ঈশা কিচেনের মতো একবার হলেও এভাবে মজাদার চাল কুমড়া ভাজি করে খাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।